আমার প্রিয় স্কুল, কলেজ, ভার্সিটি যেটাতেই পড়ো ভাই ও বোনেরা, তোমরা কিন্তু একটা স্টুডেন্ট। তোমাদের লাইফের ফার্স্ট প্রায়োরিটি কি? পড়াশোনা করা। কিন্তু এই পড়াশোনার পাশাপাশি আমি আমার একটা গাইডলাইন ভিডিওতে বলছিলাম আরেকটা কাজ করতে হবে, মনে আছে? সেটা ছিল কি? স্কিল গেইন করা। মনে আছে? আমি সুন্দর মতন দেখিয়েছিলাম যে এই হচ্ছে আমাদের স্টুডেন্ট লাইফ। হ্যাঁ, এই স্টুডেন্ট লাইফের মধ্যে দুইটা পার্ট থাকে, এক পার্ট করে ফাতরামি, আরেক পার্ট করে কি একাডেমিক লাইফে ইনহ্যান্সমেন্ট। মাঝখান দিয়ে একটা প্রজাতি বের হয় যারা কি স্কিল গেইন করে। এই একাডেমি আর স্কিল গেইনের এই পার্টিগুলা এরা আবার একটা মার্চ করে একটা স্পেশাল প্রজাতি বের হয় যাদের লাইফে সাকসেস রেট থাকে 90%। Bring me a person যে এটার সাথে ডিনাই করবে, ঠিক আছে? ব্রিং মি আ পার্সন, ঠিক আছে? আমি তাকে নিজে পার্সোনালি বুঝাবো যে আমি যেটা বলছি এটা যদি সে ভুল প্রমাণ করতে পারে, সেই ক্ষেত্রে তার সাথে আমার ওয়ান টু ওয়ান কনভারসেশন হবে, কোনো সমস্যা নেই। But I can guarantee you যে এরা লাইফে সাকসিড করে যারা একাডেমিক এবং স্কিল লাইফ কি একটা ব্যালেন্স দিয়ে রাখে। এখন কথা হচ্ছে যে এই গাইডলাইনটা দেওয়ার পরে বেসিক্যালি অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া আপনি তো বইলা দিলেন দুই টাইপ, ওই মাঝখানের যে 90% সাকসেস রেটের যে প্রজাতিটা, এই প্রজাতিটা আসলে ফর্ম হয় কিভাবে বা এই প্রজাতিটা আসলে জন্মায় কিভাবে? প্রথমত এই প্রজাতিটা জন্মায় না, এই প্রজাতিটা হচ্ছে তৈরি হয়। অর্থাৎ এই প্রজাতিটা হচ্ছে কি স্কুল কলেজ লাইফে থাকতে এরা হচ্ছে কি, এরা হচ্ছে ফর্ম হয়। কি বলছি বুঝতে পারছো ভাইয়া? এরা হচ্ছে কি ফর্ম হয়। একটা মিনিট, ওকে। এরা হচ্ছে কি ফর্ম হয়। আমি নিজে এরকম ছিলাম স্কুল লাইফে এবং কলেজ লাইফে, এবং আমার সিনিয়র ছিল তারা এরকম ছিল অনেকে, আমার জুনিয়র তারাও এখন এরকম করছে, তারা এভাবে গ্রো করতেছে, ঠিক আছে? যদি তারা গ্রো না করতো তাহলে আমি এরকম স্টুডেন্ট পাইতাম না যে এইচএসসিতে আমার কলেজ থেকে যে এইচএসসিতে জিপিএ 5 পাইছে এবং এর পাশাপাশি সে ভিডিও এডিটিং করে মাসে 40,000 টাকা ইনকাম করে। Hence proved. কি বলছি বুঝতে পারছো? এখন কথা হচ্ছে যে এই জায়গাগুলোতে আসলে তুমি যে উঠবা, একটা স্কুল কলেজের বা লাইফের একটা বাচ্চা, একটা স্টুডেন্ট, সে আসলে এই দুইটা জিনিস কোপ আপ করবে কিভাবে? সেই ক্ষেত্রে আমি চারটা স্টেপ বের করছি। প্রথমটা হচ্ছে ফাইন্ড টপিক অথবা সেক্টর, অর্থাৎ তোমার কোন টপিকটা ভালো লাগে পড়তে, তোমার কোন টপিকটা কাজ করতে তুমি মজা পাও, ঠিক আছে? এরপরে কি স্টার্ট মিনি প্রজেক্টস, অর্থাৎ কি তোমার মিনি মিনি প্রজেক্টস লঞ্চ করতে হবে। অর্থাৎ কি তোমার যে সেক্টরের উপর তুমি যে কাজ করছো, এখন কি প্রজেক্ট লঞ্চের পালা, ঠিক আছে? বৈশা বৈশা আতলের মতন চুল না ফালায়া সুন্দর মতন কি এখন প্রজেক্টস বানাইতে হবে। কি বলছে বুঝতে পারছো? এরপরে কি অনলাইন কোর্সেস অথবা টিউটোরিয়ালস। তুমি প্রজেক্টস বানাইছো, তোমার প্রজেক্টস ফেল করুক বা পাস করুক doesn't matter, now you have to go for in depth search. সমুদ্রে ঝাঁপ দিতে হবে, সমুদ্রে লাফ দিয়ে কি একটা ইনডেপথ সার্চের মধ্যে ঢুকাইতে হবে নিজেকে, যেটার মধ্যে কি তুমি নলেজ গেইন করবে বিভিন্ন ধরনের ওই সেক্টরের উপরে। এরপরে কি কনসিস্টেন্ট অ্যান্ড কোলাবোরেট, অর্থাৎ কি তোমার এই সেক্টরের যে বাকি যে তোমার বাপের সরি বসেরা রয়েছে, সরি বাপ বলছি, যে বসেরা রয়েছে, এই বসের সাথে কি করতে হবে, তোমার কোলাবোরেট করতে হবে। অর্থাৎ কি তোমার একটা কমিউনিকেশন ক্রিয়েট করতে হবে যে আমি আপনার এই সেক্টরে আছি। মাথায় রাখবা যে রোবোটিক্স দুনিয়াতে রয়েছে, ঠিক আছে, যেমন যে রোবোটিক্স দুনিয়াতে রয়েছে ওই রোবোটিক্স দুনিয়ার বস যদি তাকে চিনে, অর্থাৎ আমি একটা স্টুডেন্ট, আমি একটা স্কুলের স্টুডেন্ট, আমার দেশের one of the best robotics engineer যদি আমাকে চিনে just based on my works, এটা তো আমার জন্য একটা প্রাইড, ঠিক আছে? আমার এলাকার কোন পাতি নেতা আমার চিনে, এটা আমার জন্য কোনোদিনও প্রাইড হতে পারে না। আমার জন্য প্রাইড হচ্ছে ওই robotics engineer, one of the best robotics engineer of Bangladesh, আমার ভার্সিটির ডুবোটেকের যে founder, he knows me, it's a pride for me. এটা আমার জন্য একটা প্রাইড, একটা প্রাউডফুল একটা জিনিস যে ডুবোটেকের যে ফাউন্ডার তিনি আমাকে চিনে, ঠিক আছে? It's a proud for me, it's a pride for me. Same ওয়েতে তোমার একটা কোলাবোরেশন স্কিল রাখতে হবে তোমার এই সেক্টরের সাথে, ঠিক আছে? এবং এর পাশাপাশি কনসিস্টেন্ট থাকতে হবে। আমি 7-এ থাকতে আমি রোবোটিক্স শিখছি, 8-এ উঠে আমি আবার কি ডিবেট শিখলাম, এবং এরকম করতে করতে কলেজে উঠে আমি একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে মেয়েবাজি আর ফাতরামি। তাহলে এই যে আউটপুট, আমি এই যে জিরো গ্যাং বলি না, gang gang zero gang, basically zero gang এর মধ্যে ইনপুট হয়ে যাবে তুমি, ঠিক আছে? এবং জিরো গ্যাং এ যদি একবার যদি ইনপুট হও, আউটপুট অত বিচ্ছিরি হবে ভাই যে ফিউচারে সব, মানে তোমার একটা কাজ করো, আমি তোমাকে আইডিয়া দিয়ে একটা, তুমি ফোনের স্ক্রিনটা ঠুস করে অফ করে দাও, তুমি যেটা দেখতেছো তোমার ফিউচার ওইটা, যদি তুমি জিরো গ্যাং এর মেম্বার হও। কি বলছি বুঝতে পারছো? সো যেটা করতে হবে যে নিজের পড়াশোনায় ফোকাস করতে হবে, ঠিক আছে? পড়াশোনার দুনিয়াতে গাইডলাইন অনেক অনেক ভাইয়া বানায় আসছে, কিন্তু স্কিলের দুনিয়াতে গাইডলাইন খুবই রেয়ারলি। That's why আমি স্কিলের দুনিয়ায় গাইডলাইন বানাইতেছি। সো তুমি যদি ওই যে জিরো জিরো, ওই জিরো পাওয়ার যে গ্যাংটা রয়েছে, গ্যাংয়ের মধ্যে তুমি যদি একটা পার্ট হইতে না চাও, ইন that case কি করতে হবে, তোমার স্কিল গেইন করতে হবে। আমি প্রসিজার দেখাইছি, তোমাকে টপিক বা সেক্টর সিলেক্ট করতে হবে, সেখান থেকে তোমার মিনি প্রজেক্টস কি করা যায় তোমার ওই সেক্টর নিয়ে, এগুলো নিয়ে ভাবতে হবে এবং নিজে নিজে চেষ্টা করতে হবে। তুমি যখন দেখছো যে আমি আটকে গেছি, আমি আর পারতেছি না, তখন তোমার কি অনলাইন কোর্সেসের দিকে যেতে হবে, অর্থাৎ টিউটোরিয়ালস দেখতে হবে, অনলাইন কোর্সেস কিনতে পারলে কিনতে হবে। এরপরে কি কনসিস্টেন্ট থাকতে হবে, অর্থাৎ কি তোমার যে জিনিসটা চালায় যেতে হবে, থামলে চলবে না। এবং তোমার ওই সেকশনের যে বস রয়েছে, সেই বসের সাথে কি তোমার একটা কোলাবোরেট একটা সম্পর্ক রাখতে হবে যে আমি আপনার সেক্টরে রয়েছি এবং আমি চাই আপনি আমাকে রেকগনাইজ করেন।
ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? So this is the total guideline through which you can basically achieve a academically enhanced life এবং এর পাশাপাশি কি you can become a skilled person. That's all for this video. আমি একটা জিনিস বুঝি না, লাইক আমাকে যখন কোনো গাইডলাইন ভিডিও বানাইতে হয়, আমারে তারা পার্সোনাল এসে বলে যে ভাই এই টপিকের গাইডলাইন বানান। তোমরা চাইলে কমেন্টই তো জানাতে পারো যে এই টপিকের গাইডলাইন বানাইলেও ভালো হয়, ঠিক আছে? So obviously comment section is open for you. যে টপিকে মন চায় গাইডলাইন বানায়, গাইডলাইন ভিডিও দরকার, সেটা কমেন্ট সেকশনে বলো, আমি অবভিয়াসলি তোমাদের বানাই দিব। That's it for this video. আসসালামু আলাইকুম।